আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই শুধু ছোট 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 গরু খুঁজেন, লাখের ঘরে 2 লাখের নিচে এরকম গরু খুঁজেন। খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কারণ ঈদ পর্যন্ত এগুলি পালতে হয়। এখনো 4.5 মাস সময় আছে। সবকিছু মিলেই এই গরুগুলি, কিছু গরু আনলাম, কিছু গরু আসবে, কিছু গরু জমা আছে। সো আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশি না, মাত্র 5টা গরু আসছে, একদম মিনি সাইজ, একটা মাঝারি। এই গরুগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। টাইসন welcome করতেছে আমাদের গরুটাকে, গরুগুলিকে। সামনে রোজা চলে আসতেছে, তাদের আগে যাদের একটু সময় সুযোগ আছে, যেহেতু রোজার সময় একটু ঝামেলা হয়ই, তো যাদের সময় সুযোগ আছে সবাইকে আমন্ত্রণ রইল আমাদের প্রয়াস agrofarm ঘুরে যাওয়ার জন্য। বেশ কিছু গরু এখনো অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য বিভিন্ন বাজেটের। সো আসেন, দেখেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে অপেক্ষা করবেন, গরু তো আসতেই থাকবে ইনশাল্লাহ। এবং সেখান থেকে আপনারা যাতে পছন্দ করে নিতে পারেন। ও, একটা তো সুন্দর হাসা আছে মনে হচ্ছে, দেখি তো কিরকম হয়, চোখগুলো কিউট। এই টাইপের গরুগুলো দেখতে খুবই ইনোসেন্ট হয়। বিসমিল্লাহ বলা, সাবধানে গরুগুলোকে নামাও। আমাদের নান্নেসি মন্নেসি পেয়ারেসি অতিথি, নামাও।
বিসমিল্লাহ, খামার এবছর ছোট গরু।
লাল টুকটুক একটা গরু, গুটি সিংয়ের,
জিনিস ঠিক আছে, সেই
লাল কালো মধ্যে গরুটা। দাঁড়া, পরে গরুটা কালোর মধ্যে।
পটাশ পানি রেডি কর।
ও, এটা আবার ছোট লালের মধ্যে বড় শিং, যাদের বড় শিং পছন্দ তারা দেখতে পারেন।
আবার কি দিয়েছে রে? এ গরু আমার একবার ঠিক আছে না?
মশার মাথা,
10 ফুটে নাকি?
গরুর মাথা দেখা দেখা
দাও দাও। এইটা হলো হাঁসাগুলোর মধ্যে পড়ে একটা ছোট্ট পিওর হাসা না, কিন্তু হাঁসার মধ্যে পড়ে। তারপরে গরুটা হচ্ছে কাজলা কালো।
পারি তো লোক আমার
বলতো ছোট
ধরো ধরো, ওই সাইডে ওই সাইডে নাও। এস দেবেন তো
কুস কুস করে ভাই, কুস দিকে না।
পছন্দ হয় বললে মাছ একবারে পুরো ওইটা
ওজন যত
সত্যি
কুচটা মাশাআল্লাহ বড় আছে।
পছন্দ।
আসো এখন এক একটা করে গরুকে দেখাও আমাদের। ফজলু
খেয়াল এখানে না, খেয়াল বাইরে। শালা কাশ্মীরের দেবো রে।
লাল একটা গরুর মধ্যে পড়ছে, ছোট্ট একটা গরু। দাঁতের কি অবস্থা?
মা দুই দাঁত
এখনো হয় নাই? দুই দাঁত বলতে এটা কি ইয়া
একটু তো দুই দাঁত হবো।
মানে ফাঁসছে, মানে এখনো দাঁতে হয় নাই কিন্তু ফাঁসছে।
হ্যাঁ
আশা করা যায় এদের মধ্যে হবে, আর না হলে তো আমরা চেক করবোই, ব্যাপার না।
নড়ে গেছে তো এটা, নড়ে গেছে না এটা?
করে দেবো,
নাও ঘুরে দেখাও। আরে এখনো 4 মাস আছে, দেখা যাক।
একটু তো করে দেবো। পাক হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ করে দেবো, করে দেবো।
নড়েও তো দেখছি তো নড়ে।
আসো। এটা কালো গরুর মধ্যে চুটটাও মাশাআল্লাহ, যাদের ছোট গরুর মধ্যে চুট পছন্দ তাদের 1 নম্বর চয়েস হওয়ার কথা। কালো, একে তো কালো, আবার শিংগুলিও খাড়া খাড়া এবং সেই সাথে চুটটাও সুন্দর। নিয়ে যাও বাদো। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড, মানে লালচে কালো একটা গরু, যেটা পেটটা লাল আর চুট এবং পায়ের দিকটা কিছুটা কালো, হয়তো বা রংটা আসবে আস্তে আস্তে। মনে হয় কিছুটা ব্যথা পাইছে, এই জন্য ওর পায়ে একটু ব্যথা মনে হচ্ছে। যাই হোক, একটু তো কোয়ারেন্টাইনে যাবে। শিংগুলি খাড়া খাড়া, একটু ঘোরাও,
আমি অল্প করে দিয়ে দাও,
নাহলে তো আবার ঘুরতে হইব।
অল্প দিছে।
ঘুরে যাও, টানের উপরে হাঁটো, ঠিক আছে, নিয়ে যাও। তাও পিছের দিকে একদম ধাক্কা দাও না, তাহলেই তো হয়। ও আচ্ছা, ওদিকে তো যাই। তারপরেরটা একটা হাসা গরুর জাতের মধ্যে পড়ছে, পিউন না, বাট হাসা। শিংগুলি চোখা চোটও আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে গরুটাও স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে। নাও নাও, গরুগুলো আসলে অনেক দূর জার্নি করে আসছে, সেই কারণে একটু টায়ার্ড আছে। সো কোয়ারেন্টাইনে চলে যাবে, তারপর রেস্ট পাবে, সবকিছু মিলায় গরুগুলো চেঞ্জ হবে। সো আবার দেখাই, হাঁটায় একটু দেখাই দাও।
তো পরবর্তীতে আবার ভিডিও তো হবেই, সব গরুগুলি আনবো, দাঁতের অবস্থা কি বলবো, তারপরে গরুগুলির ওয়েট কেমন আছে সেটাও দেখবো, আরেকটা ভিডিও হবে, কোনো সমস্যা নাই। কিন্তু এই ভিডিওতে প্রাথমিকভাবে গরুগুলিকে দেখায় দেই। বার করো, বার করো, একটু হাঁটাও। কাতলা কালোর মধ্যে এই গরুটা আছে, সাবধানে সাবধানে যাতে না দৌড়ায়। ঘোরাও, দৌড় দেবে। চোটটা খুব সুন্দর দেখার মতো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাও, মানে ও একটু বদরাকি টাইপের, এখনো দড়ি টড়ি নাই, এক দড়ি তো, এই জন্য আসলে বের করতে চাচ্ছিলাম না যাতে কোনো রকম ইনসিডেন্ট না ঘটে, সেই কারণে জাস্ট অল্পের মধ্যে দেখাই দিলাম। ইনশাল্লাহ সবকিছু ঠিক করে আবার দেখাবো। আবারও বলছি, যারা কোরবানির জন্য গরু কিছুদিন আগে সংগ্রহ করতে চান এবং আমাদের কাছ থেকে সেই সুযোগটা আছে, যেহেতু আমরা দীর্ঘমেয়াদে গরু লালন পালন করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা যারা এখনও কোরবানির জন্য মাঝারি, বড় কিংবা ছোট সাইজের গরু চাচ্ছেন, ছোট সাইজের গরু খুবই লিমিটেড, অল্প কিছু গরু আসছে, আসবে ইনশাল্লাহ, আসা শুরু হয়েছে। সবাইকেই বলেছিলাম, অনেকেই মেসেজ দিয়েছিলেন, তাদের সবাইকে বলেছিলাম জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসবে। সো আলহামদুলিল্লাহ আজকে শুরু হলো, ইনশাল্লাহ সপ্তাহে সপ্তাহে আসতে থাকবে আমাদের গরুগুলি, কালেকশনগুলি আমাদের খামারে ঢুকতে থাকবে এবং আপনাদের সাথে আমরা সময় সময় শেয়ার করব। তো আপনারা জানতে পারবেন কিভাবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি টিপে রাখতে হবে, যাতে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান এবং আমাদের ভিডিওটি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। সেই সাথে সাথে অবশ্যই লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের বন্ধু বান্ধবের কাছে, কারণ আমরা জানি প্রচারেই প্রসার। আপনাদের কাছ থেকে একটু কিছু চাওয়া। এবং সেই সাথে সাথে অবশ্যই সবাইকে আবারও বলছি, আমাদের খামারে আপনাদের জন্য দাওয়াত রইল, অবশ্যই এক কাপ চায়ের নিমন্ত্রণ রইল, আসবেন, আমরা একসাথে চা খাবো, গল্প করব। গরু হইলে হবে, না হইলে নাই, আমাদের সম্পর্কটাই বড় জিনিস, আমরা সম্পর্কটাকে বিল্ড আপ করতে চাই। সেক্ষেত্রে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং দাওয়াত দিচ্ছি প্রয়াস agrofarm ঘুরে দেখার জন্য। এবং প্রয়াস agrofarm আসলে 24 ঘন্টাই খোলা থাকে। বিশেষ করে রাতের বেলা যদি কেউ আসতে চান, সেক্ষেত্রে যদি একটু ফোন দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন বেটার হয়। আর এছাড়া রোজার সময় থেকে শুরু করে কোরবানি ঈদ পর্যন্ত 24 ঘন্টাই খোলা থাকবে। আর এখন হচ্ছে সকাল 7টা থেকে বা 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি। এরপরেও যদি কেউ আসতে চান, সেক্ষেত্রে একটা ফোন দিয়ে হয়তো বা আমাদের সাথে কথা বলে আসলে আমরা নিজে থাকার চেষ্টা করব। আর আমরা না থাকলেও আপনারা আসতে পারবেন, ঘুরতে পারবেন, তাতে কোনো না নাই। সো সেই সাথে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।